খাতুনে জান্নাত মা ফাতিমার বান্ধবী ইহুদি, ওর বাবা বলছে আমি বিয়ে দিব তোমার। বলে এটা আপনার ব্যাপার। বলে আমার মেয়ের বিয়েতে একমাত্র শাহেনশাহ জমিদার ছাড়া কেউ আসতে পারবে না। বলে আব্বা সেটাও আপনার ব্যাপার, তবে আমার একটা ব্যাপার। বলে কি? যতই রাজা বাদশাকে দাওয়াত দাও না কেন আব্বা, আমার একটা বান্ধবী আছে তার নাম ফাতিমা, তাকে দাওয়াত দেওয়াই লাগবে। বলে তার বংশের মধ্যে বাবা কোন রাজা বাদশার মেয়ে? বলে না না আব্বা, রাজা বাদশার মেয়ে না, যদিও গরিবের মেয়ে, তারপরেও তাকে আমি এত ভালোবাসি, এই ফাতিমাকে দাওয়াত দেওয়াই লাগবে। ইহুদির ওই মেয়েটার বাবা ইহুদি বলতেছে, এসব ফকিন্নি জিকিন্নি আমার মেয়ের বিয়ের দাওয়াতে আসতে পারবে না। মা ফাতিমা কি ফকিন্নি নাকি? মাওলায় আলী ফকিন্নি নাকি? নবীজি ফকিন্নি নাকি? কবি নজরুল বলতেছেন, আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামেরই ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম, ইয়া মুহাম্মদ জগত জালা কমলিওয়ালা তোমারই নাম। হবে না। মেয়েটা 2 দিন 3 দিন ঘরের দরজা খুলে না, চোখের পানি ফেলে যে আমার বান্ধবী যদি দাওয়াত না পায় ওই বিয়ে আমি করবই না। বিয়ের ডেট মেট সব কমপ্লিট হয়ে গেলে মেয়েরা যদি কান্নাকাটি করে, মা যায় জিজ্ঞাসা করে বিয়ের ডেট হয়ে গেছে কাঁদছিস, কোনো ছেলের সাথে সম্পর্ক থাকলে বল, আমি তোর বাবাকে বলবো। মেয়েটা বলতেছে মা আমার কোনো সম্পর্ক নাই। বলে কান্দিস কেন? বলে আব্বাকে বলল অযথা বাজার ঘাট করে লাভ নাই, অযথা মানুষকে দাওয়াত দিয়ে লাভ নাই। বলে কেন? আমার ওই বান্ধবী ফাতিমাকে দাওয়াত না দিলে আমি জীবনেও বিয়ে করব না। মা যাই বলছে, বাবা ডাক দিয়ে বলছে এদিকে আয়, তোর এই বান্ধবীকে দাওয়াত না দিলে বলে বিয়ে করবি না? বলে হ্যাঁ ঠিক আছে, যা দাওয়াত দিলাম। তোর বান্ধবীকে বলবি ফকিন্নির মতো যেন না আসে। আরে সর্বনাশ করেছে। তোর বান্ধবীকে বলবি যদি কোনো ছিঁড়া ছুটা পুরাতন ফালতু কাপড় চোপড় পরে আসে, তোর সামনে তোর বান্ধবী একটা ধাক্কা মারবো। আরে বাপ রে। বলে ঠিক আছে ঠিক আছে, ভালোভাবে আসতে বলিস। চিঠি লিখতেছে, ইহুদির মেয়ে চিঠি লিখতেছে, ও বান্ধবী ফাতিমা, শুনলে খুশি হবা, আমার আব্বা আমার বিয়ে ঠিক করেছে, তারিখ মারিখ সব কমপ্লিট, দাওয়াতের কাজও কমপ্লিট, তোমাকে দাওয়াত দেবে না।
তোমাকে দাওয়াত দেবে না, কিন্তু আমি 3 দিন কান্নাকাটির পরে দাওয়াতের জন্য রাজি হয়েছে, কিন্তু একটা শর্ত দিয়েছে, কোনো আলতু ফালতু পোশাক পরে আসা যাবে না। আর তোমাকে জিজ্ঞেস করতে পারে তোমার মাতৃকুল আর পিতৃকুল, মার বংশ আর বাবার বংশের মধ্যে কোনো রাজা বাদশাহ ছিল কিনা, যাতে পরিচয়টা দেওয়া যায় অমুক রাজার অমুক এই আত্মীয় হয়। যদি বংশের মধ্যে মার বংশে বাবার বংশের মধ্যে যদি রাজা বাদশাহ না থাকে, তাহলে আমি কিন্তু তোমার বান্ধবীকে বেইজ্জতি করে তাড়াইয়া দেব। তো আমি এই পর্যন্ত রাজি হয়েছি। ও ফাতিমা, তুমি বলো তোমার বংশ তোমার মার বংশে কোনো রাজা বাদশাহ আছে কিনা? মা ফাতিমা চিঠির জবাব দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বান্ধবী আমার দোয়া নিও, আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছো। তোমার চিঠি পড়ে আমি অবগত হয়ে গেলাম যে না না না, আমার মার বংশে বাবার বংশে কোনো রাজা বাদশাহ নাই। ইতি ফাতেমা। তবে একটা কথা মনে রাখো, যে আল্লাহ রাজা বানাই, যে আল্লাহ বাদশাহ বানায়, সেই আল্লাহ আমার বাবাকে দোস্ত ডেকেছেন। চিঠি চলে গেল ইহুদির মেয়ের কাছে। ইহুদির মেয়ে বলতেছে, আব্বা এই দেখো, তুমি তো শুধু রাজা বাদশাহ খোঁজো, আর আমার বান্ধবীর বাবার সাথে রাজা বানানেওয়ালা বাদশাহ বানানেওয়ালা তিনি দোস্ত ডেকেছেন। চিঠিটা টান দিয়ে ছিঁড়ে বলছে, সব স্বপ্ন ভুয়া কথা বাদ দে, যদি রাজা বাদশাহ না থাকে তাহলে দাওয়াত এলাও হবে না। বলে ঠিক আছে। এবার চিঠি দিয়েছে বান্ধবী, আর একটা চিঠি দিয়েছে, রাজা বাদশাহ যদি তোমার মার বংশে বাবার বংশে না থাকে তাহলে তো তোমাকে অপমান করবে, আমি যে সইতে পারবো না বান্ধবী রে, আমি বিয়েও করব না। চিঠিটা মা ফাতিমার কাছে চলে গেল। মারহাবা কন। মা ফাতিমা চিঠি না পড়ে বাবার কাছে দিলেন। বাবা ডাক দিয়ে কয়, ফাতিমা চিঠি দেখানো লাগবে না, কি কি লেখা আছে সব আমি তোমার বাবা জানি। আমার নবী এলমে গায়েবের খবর জানেন কি জানেন না? মা ফাতিমা চিঠি দিলেন, নবীজি বলছেন কি দেখানো লাগবে না, কি কি লিখেছে সব আমি জানি। জোরে কোন মারহাবা। এমনি তো আনা মাদিনাতুল ইলমি উনি ঘোষণা দেন নাই। বলছে আব্বা তুমি তো সবই জানো, তা আমাদের বংশের মধ্যে রাজা বাদশাহ বা মার বংশে রাজা বাদশাহ কি কেউ কোনোদিন ছিল যাতে বলতে পারি? বলে একটাও ছিল না। বলে তাহলে তো আর যাওয়া হবে না। নবীজি বলছে যাবা যাবা।
বলে আব্বা এখানে তো শর্ত দিয়েছে যে রাজা বাদশাহ থাকা লাগবে। বলে, তুমি যাবা কেমনে? চিঠি লেখো। লিখতেছে, বান্ধবী আমার দোয়া নিয়ম, নবীজি শিখাই দিচ্ছে, লেখো, আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছো, আমি ফাতেমা তোমার বিয়েতে আসতেছি। বলছে আব্বা, বলে হ্যাঁ লেখো, কিন্তু আমি ফাতেমার মার বংশ বাবার বংশের মধ্যে কোনো রাজা বাদশা নাই। বলছে আব্বা যাওয়ার দরকার নেই। কেন? বলে অপমান করবে। বলে লেখো। বলে না আব্বা, আমি যে বিয়ে যেতেই হবে এমন তো কোনো ব্যাপার না, তবে আবার বান্ধবীটা শান্তি পাচ্ছে না তাই। বলে তুমি যাবা। বলছে রাজা বাদশা যে নাই। লেখো। লিখতেছে, বান্ধবী রে, আমার মার বংশে বাবার বংশে কোনো রাজা বাদশা নাই, কিন্তু যে আল্লাহ রাজা বানায়, যে আল্লাহ বাদশা বানায়, সেই আল্লাহ তাআলা আমার বাবাকে দোস্ত ডেকেছে। মা ফাতিমা কেঁদে ফেলেছে। বলে কাঁদছো কেন? বলে আব্বা আমি বুঝতে পারি নাই তোমার কাছে কিসের রাজা বাদশা। সুবহানাল্লাহ। বলে যাও তুমি যাবা। ডেলি জিজ্ঞেস করছে আব্বা যাবো তো? হ্যাঁ যাবা। পরের দিন আব্বা যাবো তো? হ্যাঁ যাবা। পরের দিন আব্বা যাবো তো? বলে হ্যাঁ যাবা। আগামীকাল বিয়ে, জান্নাতের ভিতরে যাও, একটা ব্যাগ বানাও, কাপড় চোপড় বোরখা ছায়া ব্লাউজ পেটিকোট দিয়ে একটা ব্যাগ বানাও, জুতা দিয়ে একটা ব্যাগ বানাও। এ ফাতিমা, এ জিবরাইল, একটা মেয়ের যা গহনা লাগে সব জান্নাত থেকে গহনার একটা বাক্স বানাও, একটা কাপড় চোপড়ের বাক্স, একটা জুতার বাক্স, একটা সমস্ত নারীদের যা গহনা লাগে গহনার বাক্স। কোথার থেকে আসতেছে? একটু জোরে কম, মারহাবা কম। জিব্রাইল প্যাকিং করে নিয়ে এসে কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ব্যাগটা আপনার মেয়ে ফাতিমাকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। ঠিক আছে, নবীজি খুলে দেখে নাই, বাড়ির গেটে যায় কয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কি আছেন মা ফাতিমা? কয় ওয়া আলাইকুম আসসালাম। ফাতিমা ব্যাগটা রাখো, রাখতে বলেছে, মা ফাতিমা রেখে দিয়েছেন। সকালবেলা এসে বলছে আব্বা আজকে তো বিয়ে যাওয়াই লাগবে। যাওয়া তো বলছে আব্বা, বলছি কেন ব্যাগটা খুলো নাই? কোনটা? বলে কালকে রাত্রে দিয়ে আসলাম। ওসব আব্বা আপনি তো খুলতেই বলেন নাই।
তাই উনি খুলেও নাই। আর আমাদের মেয়েরা হলে খুলে ওর অর্ধেক বাইর করে সুপার ব্লু দিয়ে আঠা দিয়ে, ঠিক কিনা? ওর বাবা যদি বলে এটা হাত দিছে, খোদার কসম আব্বা খুলি নাই। আর উনি বলছে আব্বা আপনি তো খুলতে বলেন নাই। বলে যাও খুলো গা। ঘরের জানলা দরজা বন্ধ রে পাগলের দল। মা ফাতিমা খুলেছে, জান্নাতি পোশাক, জান্নাতি গহনা, সব জিনিসের একটা গন্ধ আছে কি নাই? নতুন টাকার গন্ধ আছে কিনা? নতুন কাপড়ের গন্ধ আছে কিনা? আবার 20 দিন একভাবে ওয়াজ করছি, ঘামে পচে গেছে, তার একটা দুর্গন্ধ আছে কিনা? সব জিনিসের যদি গন্ধ দুর্গন্ধ থাকে, জান্নাতি কাপড় জান্নাতি গহনার গন্ধ আছে কিনা? ঘরময় হয়ে গেছে। সঙ্গে সঙ্গে অজু বানাইছে, অজু বানাইয়ে দুরাকাত নামাজ পড়ে বলতেছে, কি বর্ণিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীম অপার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাবুদ, ভাগ্য যেন রাজা বাদশার মেয়ে আমি হই নাই, ভাগ্য ভালো নবাব সম্রাটের মেয়ে হয় নাই, তোমার হাবিবের মেয়ে হওয়াতে আমার জীবনটা ধন্য গো যে আমি জান্নাতি গহনা জান্নাতি পোশাক পাই। একেবারে কমপ্লিটলি জান্নাতের পোশাক পরে আব্বার কাছ থেকে বিদায় নিচ্ছে। আব্বা গেলাম। দয়ার নবীজি বলেছিলেন আমার দুটো কথা আমল কইরো। বলে কি? বিয়ের ফাংশনে যত টাইম লাগে যত সময় লাগে থাকো ফাতেমা, কিন্তু প্রথম কথা হলো তোমার চেহারা যেন কোনো পুরুষে না দেখে। তারপরে শোনো, যে নারী যে মহিলা পুরুষের চেহারা দেখেছে, এই মহিলাও যেন তোমার চেহারা না দেখে। আমাদের দেশে বক্তারা ওয়াজের মধ্যে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়ের কথা বলে। আমাদের দেশের বক্তারা লেখা থাকে তাফসিরুল কোরআন মাহফিল, ওরা পরিমণির কথা কি যে পাইছে আল্লাহ জানে। ওনাদের নফসের মধ্যে খালি পরিমণি পরিমণি করে কেন? ভাইয়েরা আমার বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়কে খোঁজার দরকার নাই। মা আয়েশা সিদ্দিকা বলতেছেন, আমার ফাতিমা মাঝে মধ্যে আমার বাড়ি বেড়াতে আসেন, দুই একদিন থাকেন, আমার ঘরের জানলা দরজা বন্ধ। আমার মেয়ে ফাতিমা যখন মুখের বোরখাটা সরায়, ফাতিমার চেহারার নুরানি আলোতে আমি আয়েশার অন্ধকার ঘর আলোকিত হয়ে যায়।
ভাইয়ের আমার বলতেছে, খবরদার যাও তুমি। গেছেন, সব দামি দামি কার্পেট বিছানো অবস্থায় আছে, বান্ধবীরা বসে আছে, দামি দামি একেবারে কার্পেটের উপরে বসে আছে। খাতুনে জান্নাত মা ফাতিমা যাওয়ার সাথে সবাই সবাই দাঁড়ায় গেছে, এ কি পোশাক, সুবহানাল্লাহ, জোরে কন, এ কি পোশাক। সঙ্গে সঙ্গে চেয়ার নিয়ে এসেছে, মারহাবা কন। রাজা বাদশার মেয়েরা কোথায় বসা? নিচে কার্পেটে। আর মা ফাতিমার জন্য কি আনছে? এইবার বিয়ের পিড়ির থেকে উঠে গিয়ে বলছে, আব্বা শোনো। বলে কি? এই তুমি যে ফকিন্নি ফকিন্নি করো, এই পোশাক কি জীবনে তোমার 14 গোষ্ঠী চোখে দেখিস? এসো এসো দেখো। বলে, ও মা, মা গো, আমার কোটি কোটি টাকা আছে, তুই পোশাক পাইছে এখানে? মা ফাতিমা চেয়ারে বসে আছে, মেয়েটা কাঁদতেছে। বলে, আব্বা, এই বান্ধবীর জন্য আমি 3 দিন চোখের পানি ফেলেছি। দেখো কত বড় ধনির, এরকম পোশাক জীবনে দেখি নাই, এরকম জুতা জীবনে দেখি নাই, এরকম গহনা জীবনে দেখি নাই। আব্বা, আমার বান্ধবী ফাতেমার জন্য একটু আলাদা স্পেশাল খাবারের ব্যবস্থা কইরো। মা ফাতিমা বক্তব্য দিচ্ছেন আর সব বান্ধবী গেলা শুনতেছে। জোরে কন মারহাবা, সুবহানাল্লাহ কন। আমাদের দেশে কিছু কিছু ভাইয়েরা আসেন, আমি বদনাম করি না, মসজিদের ভিতরে নামাজ আনতে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, এটা ঠিক না হইতে লাভ দিয়ে দাঁড়ায় বসে নামাজ আনতে বসেন, বহুত ফায়দা আছে। এইবার 50 জন মুসল্লি যদি থাকে, 45 জন দৌড় মারে, টিকে কয়জন? ধরে কন। আর মা ফাতিমা বক্তব্য দিচ্ছেন, বিয়ের মজলিসে কি বক্তব্য চলে নাকি? এদিকে বিয়ের বরযাত্রী সব পেটে ক্ষুধা, আরে হুজুর যদি ওয়াজ করে হুজুরকে মারতেও পারে। আর মা ফাতিমা ওয়াজ করতেছে, কিসের বিয়ে, কিসের জামাই, কিসের আনন্দ, সব মা ফাতিমার দিকে ইহুদি বান্ধবীরা এক নজরে এক নিরিখে তাকায় আছে। পার্শ্বে একটা বান্ধবী লাফ দিয়ে উঠছে, কি এটা কথা বলবো? বলে কি, আপনার পাশে বসছিলাম, তা আপনার ওই বুরখার সাথে আমার শরীর একটু টাচ হয়েছিল, পা থেকে মাথা পর্যন্ত শুধু আতরের ঘ্রাণ। আমার সাথে আর এক বান্ধবীর গা ঠেকছে, ওই বান্ধবীর সাথে আর এক গা ঠেকতেছে। এখন সবাই, আপনি একটু বক্তব্য বন্ধ করেন। মা ফাতিমা বলছে, ওহো আপনারা বিরক্তি হয়ে গেছেন তা তো জানি না। বান্ধবীরা ইহুদি ডাক দিয়ে বলছে, ও ফাতিমা, যদি কিয়ামত পর্যন্ত আমরা হায়াত পাই আর আপনি যদি কিয়ামত পর্যন্ত বক্তব্য দেন ফাতিমা গো, জীবনে কোনোদিন আমরা অধৈর্য হব না। বলে তাহলে কি ব্যাপার? সবাই দাঁড়িয়ে গেছে। বলে ফাতিমা একটা কথা বলবো। বলে কি? আপনি যে পোশাকটা পরেছেন এই পোশাকটা কোন মার্কেট থেকে কিনা? বলে এটা বলতে হয় না। বলে বলুন, বলেন না কোন মার্কেট থেকে কিনা। বলে এগুলো বলতে হয় না। দেখছেন মা ফাতিমা বলতে চায় না। আর আমাদের বউকে যদি বলা হয়, ভাবি, পার্শ্বের বাড়ির বউ যদি জিজ্ঞাসা করে আপনার এই শাড়িটা আমি জীবনে কোনো দিন দেখি নাই, শাড়িটা কোত্থেকে কিনছেন? বাঙালি হুজুর কুষ্টিয়া থেকে কিনছে। কিন্তু আমার বউ গল্প দিবে সেন্ট মার্টিন। কি বলবে? আর না হয় বলবে কক্সবাজার। যত দুই নম্বরই কথা আমাদের বউদের মুখে। মা ফাতিমার কথা কি দুই নম্বর? বলছে একটু বলেন না, আমার স্বামী কন্ট্রাক্টারি করে, আমার স্বামী খেজুরের বাগানের ব্যবসা করে, আমার স্বামী উট বকরি অনেক টাকা আছে, এই স্বামীকে বলবো এরকম একটা পোশাক না কিনে দিলে তোমার ভাত খাবো না। ফাতেমা একটু বলেন না ঘটনাটা কি, এই পোশাকটা কোথায় পাওয়া যায়? বলে বলতে হয় না। বলে বলাই লাগবে। চোখের পানি বোরখার ফাঁক দিয়ে পড়তেছে। মাবুদ, আমি এখন কোন বিপদে পড়লাম, আমি এখন কি জবাব দেব গো? ডাক দিয়ে বলে, বান্ধবীরা রে, শুনতেই যখন চাচ্ছ তাহলে বলো। বলছি, এই দোকানের মালিক হলেন আমার আল্লাহ তাআলা, আর সেলসম্যান হলেন জিবরাইল ফেরেশতা। বলে ফাতিমা দোকানটা কোন দিকে, কোন মার্কেটে? বলে শোনো, কোন দিকে তাহলে কোন মার্কেটে শোনো। বলে এই দোকানদারের মালিককে, সেলসম্যানকে, আর এই দোকানটা হলো কোন রাস্তায় একটু বলেন আমরা যাব। মা ফাতিমা বলছে সেই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলে এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সেই রাস্তায়, এই রাস্তায় কেমনে যাইতে হয়? মা ফাতিমা বলছে আগে ওযু করা লাগে, আমার বাবার কলেমা পড়া লাগে, কলেমাটা অন্তরে বিশ্বাস করা লাগে, তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখা যায়। এইবার বান্ধবীরা সব অজু শিখাইয়া দিলেন। অজু করিয়া এসে খাতুনে জান্নাতের কাছ থেকে সবাই আগে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।